আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো অনেকেই আমারে বলছেন এমএসএনআর কনসেপ্টের ব্যাপারে। সো এমএসএনআর কনসেপ্ট এটা মূলত মালয়েশিয়াতে বেশি চলে এবং বাংলাদেশেও মোটামুটি আস্তে আস্তে অনেক মানে পপুলার হইতাছে। তো এখন কথা হচ্ছে যে এমএসএনআর যারা ফলো করে ট্রেড করে, সো আমি এই এমএসএনআর এর বেসিক ব্যাপারগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি ভিডিও মেক করার ট্রাই করবো। সো আজকে হচ্ছে বেসিক ব্যাপার নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল যেটা হয় সেটা হলো যে লেভেল যদি আপনি হিসাব করেন তাহলে এমএসএনআর এ তিনটা লেভেল হয়। একটা হচ্ছে এ লেভেল, এইটারে অনেকে সাপোর্টও বলে থাকে, হ্যাঁ সরি রেসিস্ট্যান্টও বলে থাকে। আর একটা হচ্ছে আপনার ভি লেভেল, হ্যাঁ ভি লেভেল, এটাকে হচ্ছে অনেকে সাপোর্টও বলে। এখন লেভেল এ ভি সাপোর্ট ব্যাপার না, কোনটার কাজ কি সেটা আপনার বোঝা জরুরি, ঠিক আছে? তো এই হচ্ছে এ লেভেল, ভি লেভেল। আর একটা যেটা হয় সেটা ধরে হচ্ছে গ্যাপ লেভেল। গ্যাপ লেভেল মানে হচ্ছে আপনার দুইটা ক্যান্ডেল যখন একই কালার থাকে সেটাকে গ্যাপ লেভেল ধরে, বুঝতে পারছেন? এই ধরেন যে রেড, এরপরে আরেকটা রেড আসছে, এখন এই যে মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপটারে বলে হচ্ছে আপনার গ্যাপ লেভেল, ঠিক আছে? এখন রিজেকশন ডাজেন্ট ম্যাটার, এইটা হচ্ছে রিজেকশন থাকে না থাকে ওইটা কোনো ব্যাপার না। আর এই লেভেলটা মূলত ওই সেম ভাবেই তৈরি হয়। আহ, যেমন ধরেন যে এইটা হচ্ছে আমাদের রেড ক্যান্ডেল, এন্ড then এই রেড ক্যান্ডেলের পরে যদি আরেকটা গ্রিন ক্যান্ডেল আসে তাহলে এই দুইটা মিলে হচ্ছে আমাদের একটা এ লেভেল হয়। আর এইটার বিপরীত হচ্ছে আরেকটা, যেমন এই রেড এবং এই গ্রিন, এইটা হচ্ছে আমাদের এ লেভেল, বুঝতে পারছেন? অর্থাৎ এইখানে রিজেকশন কাউন্ট হয় না, এটা শুধু বডি পোর্শনটুকু কাউন্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে এ লেভেল। এখন এই সেম জিনিস এইখানেও যদি হয়, জাস্ট এই যে এইটা, এইখানে একটা উল্টা উল্টি হয়েছে, একটা মিনিট, এটা হবে গ্রিন আর এইটা হবে রেড। তার মানে একটা এ লেভেল ক্রিয়েট হইতে আপনার দুইটা ক্যান্ডেল লাগবে, একটা গ্রিন একটা রেড, দেন এইটা আপনার জন্য এ লেভেল। আর একটা ভি লেভেল ক্রিয়েট হওয়ার জন্য আপনার যেটা লাগবে সেটা হলো রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেল, এই দুইটা মিলেই ভি লেভেল। এখন গ্যাপ লেভেল, এই রেড রেড হলেও গ্যাপ লেভেল, অথবা যদি আপনি এটারে কালার চেঞ্জ করে দেন, যেমন ধরেন যে এইটা, এইটা রেডের জায়গায় আপনি হচ্ছে গ্রিন করে দিলেন, ঠিক আছে? তাহলে এই গ্রিন এবং এই গ্রিন, গ্রিন এটা নিচ পাশে হবে, এইদিকে হবে। তো এই গ্রিন এবং এই গ্রিন মিলে আপনার জন্য যেটা ক্রিয়েট করবে সেটাই হলো মূলত গ্যাপ লেভেল। এই হচ্ছে লেভেলের ব্যাপার, বুঝতে পারছেন? এই মার্কেটে এমএসএনআর যারা ফলো করে তারা এই তিনটা লেভেলেই চেনে বা এই তিনটা নিয়েই কাজ করে। যা হওয়ার যত স্ট্র্যাটেজি যা আছে সব এই তিন লেভেলের ভিতরেই পড়ে, A level, V level, দেন হচ্ছে গ্যাপ লেভেল, বুঝতে পারছেন? এখন তারপরে যেটা থাকে সেটা হলো জোন টু জোন, অর্থাৎ এনগালফ টু এনগালফ থাকে। এখন এনগালফিং প্যাটার্ন আশা করি যারা ট্রেডিং এ আছেন তারা সবাই জানেন কম বেশি, অনেকে অর্ডার ব্লক নামে চেনেন। তো বর্তমান সময়ে এইটুকু আমি নিশ্চয়তা দিতে পারি, কারণ আমি যেহেতু নিজেও এমএসএনআর নিয়ে বেশি কাজ করতেছি, বর্তমান ট্রেড করতেছি, আমি এসএমসি আইসিটিও করছি। তো মেন কথা হচ্ছে ওইটার এসএমসি আইসিটি যেটা হয় যে আপনি খুব একটা বেশি এন্ট্রি পাবেন না, মানে আহামরি এন্ট্রি পাওয়া যায় না। আর আপনি এমএসএনআর ফলো করলে একটা সুবিধা হয় কি, আহ, আপনি অনার গোল ট্রেডে থাকতে পারবেন, আপনি চাইলে বাইসেল বাইসেলে থাকতে পারবেন। তবে এর জন্য আবার যেটা দরকার, আপনার হিউজ এক্সপিরিয়েন্স দরকার। আহ, মনে করেন যে আপনি অ- বেশি বেশি ট্রেড করতে গেলে আপনার যেটা করতে হবে, ফুল টাইম ট্রেডার হইতে হবে, অনেক এক্সপিরিয়েন্স দরকার আছে, সময়ের ব্যাপার আছে। তারপরে গিয়ে আপনি পর্যায়ক্রমে বাইসেলের উপর থাকতে পারবেন। এইটা হলো এমএসএনআর এর একটা বেনিফিট। এখন আরেকটা হলো যে এটা এই স্ট্র্যাটেজিগুলার উইন রেট অনেক ভালো থাকে, বুঝতে পারছেন? এমএসএনআর এর আপনি আহ, যদি দেখা যায় সপ্তাহে বারো চোদ্দটা ট্রেড করেন বা ডেইলি দুইটা তিনটা ট্রেড করেন, তাহলে অনায়াসে এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট থাকে। এখন নাইনটি পার্সেন্টও করা যায়। এর জন্য আপনার যেটা লাগবে হিউজ এক্সপিরিয়েন্স প্রয়োজন, ধরেন লাইক দশ বছর পাঁচ বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন। তো এই হচ্ছে এমএসএনআর এর ব্যাপার, ঠিক আছে? এখন এইখানে আরও একটা কথা, সেটা হলো যে আপনি একদিনে দশটা ট্রেড নিয়ে নাইনটি পার্সেন্ট একুরেন্সি করা, এটা আবার ভেরি টাফ, বুঝতে পারছেন? তো এইটা ওইভাবে সম্ভব হয় না। দিনে যদি আপনি যদি সাপ্তাহিক দশটা ট্রেড হিসাব করেন, তাহলে ভালো ভালো সেট আপ দেখা আহ, দশটা ট্রেড নিলে ধরেন যে আপনার seventy eighty ninety percent win rate possible, ঠিক আছে? এই গেল এন্ট্রির ব্যাপারে। এখন বেসিক হলো এইগুলা। আর যেটা হয় আহ, আরেকটা ব্যাপার থাকে, সেটা হলো যে ট্রেন্ড লাইন, ঠিক আছে? ট্রেন্ড লাইন, এখন এমএসএনআর এর ট্রেন্ড লাইন একটু ব্যতিক্রম রকম হয়, কারণ কি এ, এই যে হচ্ছে এ লেভেল, দেন হচ্ছে এ আপনার এ লেভেল, তো A A first touch, second touch, third টাচে গিয়ে যেটা হয় যে এই এমএসএনআর এ আপনার আহ, এইখান থেকে যদি অন্য কোনো আদার্স এক্সট্রা কনফ্লুয়েন্স থাকে, লাইক ধরেন এইখানে একটা এনগালফিং ছিল যেটা ট্রেন্ড লাইনের সাথে ম্যাচ করতেছে, অথবা এইখানে আরও একটা ভি ভি ক্রিয়েট করছে মার্কেট, দেন ট্রেন্ড লাইন ছয় সাত রকমের হয়, হ্যাঁ এমএসএনআর এ ছয় সাত রকমের হয়। যেমন ধরেন যে এইখানে সাপোজ ধরেন এই জায়গাটাতে মনে করেন যে মিলতেছে আপনার যে ট্রেন্ড লাইনগুলো হয়, এই এ লেভেল এ লেভেল, দেন এইখানে গিয়ে সাপোজ এই জায়গাতে দুই দিক দিয়ে মিলতেছে। এখন এইখানে ধরেন যে আপনার extra confluence like engulfing, fresh engulfing অথবা ডাবল ব্রেকআউট, মানে যেই কনফার্মেশনগুলো ইউজ করে এখন মিলতেছে, এইখানে মার্কেট যদি আহ, এই জায়গা থেকে এইখানে যায়, এইখান থেকে সেল নাই। এই হলো ট্রেন্ড লাইনের ব্যাপার। সো মেইন কথা হচ্ছে ট্রেন্ড লাইন যেটা ফলো করে এমএসএনআর এ, সেটা হলো যে A level to A level, এই যে এ লেভেল এন্ড then এই এ লেভেল, ঠিক আছে? এই হচ্ছে A level, A level, first touch, second touch, third টাচে গেলে ওইখানে সেল হয় বা সেল নেয়। এইটা বেসিক ব্যাপার, আমি জাস্ট আপনাদের যারা নতুন অনেকে বলছেন এমএসএনআর এর একটা বেসিক ব্যাপার নিয়ে ভিডিও বানানোর জন্য, তাদের জন্যই মূলত ইয়ে। যারা অ্যাডভান্স বোঝেন তার তাদের না দেখলেও চলবে। আর একটা কথা বলি, অনেকে ইদানিং দেখতেছি যে আমার ভিডিওতে অনেক ধরনের কমেন্ট করেন। সো ভাই আমি একটা কথা বলবো, সেটা হলো যে <laughs> কে কি করতেছে ওইটার দিকে ফোকাস না দিয়ে আপনি নিজে কি করতেছেন ওইটার দিকে ফোকাস দেন, ঠিক আছে? আপনার নিজের উইন রেট কেমন, আপনি নিজে কতটুকু ট্রেডিং লার্নিং করছেন, সেটার দিকে ফোকাস দেন, বেশি অন্ধভক্ত হওয়া ভালো না, বুঝতে পারছেন? আমার আমি বলি নাই যে আমার ইয়ে আপনি ইয়ে করেন, স্ট্র্যাটেজি ফলো করেন। মেইন কথা হচ্ছে কোনো স্ট্র্যাটেজি এই মার্কেটে খারাপ না। একটা জিনিস মাথায় রাখবেন যে প্রফিটেবল ট্রেডার যারা, এটা একদম চিরন্তন সত্য কথা, যারা প্রফিটেবল ট্রেডার তারা দেখবেন যেই কনসেপ্টে ইউজ করুক না কেন, ওই প্রত্যেকের এক্সিকিউশন পাঁচ দশ পিপস কম বেশি হয়তো হয়, ওই একই জায়গা থেকে আসে। তা তো এইটা আপনি শিওর থাকেন যে আপনার যারা প্রফিটেবল তারা যে কোনো স্ট্র্যাটেজি মোটামুটি টুকটাক ভালো কিছু জানলে প্রফিট করতে পারে, বুঝতে পারছেন? তো এই জন্য কে কি করলো না করলো ওইটার দিকে ফোকাস না দিয়ে আপনি নিজের চিন্তা করেন, বুঝতে পারছেন? কারণ আমি কাউকে ভিডিও দেখতে বাধ্য করি না, বা বলিও না যে আমার ভিডিও দেখেন। আমি আজ পর্যন্ত কোনোদিন বলিও নাই যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। স্ট্র্যাটেজিতে আসি। যাই হোক, এখন কথা হলো যে এই যে ভি লেভেল অ্যান্ড then এই যে আপনার ভি লেভেল, এখন এই ভি টু ভি আপনার ট্রেন্ড লাইন হবে, ঠিক আছে? এই যে ভি টু ভি, তাহলে থার্ড টাইম যখন এই ভিতে আসবে অথবা এটা যদি ব্রেকআউট করে দেন এইখান থেকে আবার সেল হবে, বুঝতে পারছেন? এই হলো ট্রেন্ড লাইনের ব্যাপার। এখন এ লেভেল, ভি লেভেল, দেন হচ্ছে গ্যাপ লেভেল, এটা গেল। তারপরে হচ্ছে ট্রেন্ড লাইন ড্রয়িং এর সিস্টেম গেল। এখন যেটা থাকে সেটা হলো আরেকটা জিনিস ফলো করে, সেটা হলো কিউএম। তো কিউএম কিভাবে করে, ওই যারা এসএমসি ফলো করেন তারা হয়তো একটা জিনিস জানেন যে মার্কেটে যে লো হাই, দেন এইখানে লোয়ার হাই, এই হাই ব্রেক করলে হায়ার হাই, তো এরকম একটা স্ট্রাকচার আপনারা জানেন। সো এইখানে যেটা হয়, আপনারা যেটারে এই যে এসএমসি যারা যারা এইখানে এই যে এটা ব্রেকআউট করলে বলেন যে চেঞ্জ অফ ক্যারেক্টার, ওই সেম জিনিস, ওই কিউএমও সেম জিনিস, ঠিক আছে? লো হাই, এই যে লো ব্রেক করে লোয়ার লো ক্রিয়েট করবে অ্যান্ড হাই ব্রেক করে হায়ার হাই ক্রিয়েট করবে, ঠিক আছে? তাহলে এইটা হবে আপনার দুই দিকে ব্রেকআউট লাগবে, যে নিচের দিকে আপনার এই যে এই লো লেভেলটা ব্রেকআউট করতে হবে অ্যান্ড then যেটা করতে হবে উপরে হাইটা ব্রেকআউট করতে হবে, বডি ব্রেকআউট। আমি চার্টে গিয়ে এক্সাম্পল দেখাবো। তাহলে গিয়ে আপনার হইলো যে এইটা কিউএম হয়, ঠিক আছে? তো কিউএম ক্রিয়েট হওয়ার পর যখন এই কিউএম এর এই লেভেলে আসে, দেন এইখান থেকে হচ্ছে এমএসএনআর যারা তারা এইখান থেকে বাই প্ল্যানিং করে। এখন এটা যদি আবার ফেল হয়ে যায় নিচের দিকে, তখন এইখান থেকে সেল নেয়, ঠিক আছে? মানে রিভেঞ্জ করে দেয়। কারণ এটা বাই কিউএম, এখন সেল কিউএম যদি হিসাব করেন তাহলে এই যে হাই লো, এই হাই ব্রেক করবে হায়ার হাই, লো ব্রেক করবে লোয়ার লো, অ্যান্ড then আপনার কিউএম লেভেল ডান। এখন এই কিউএম লেভেলের উপর লেভেল গেলে এইখান থেকে দেন হচ্ছে তারা কি করে সেল নেয় বা আমরা সেল নেই। আমি নিজেও কিউএম অনেক পছন্দ করি এবং আমার ফেভারিট একটা স্ট্র্যাটেজি এবং খুব ভালো কাজ করে, অ্যাটলিস্ট মানে বিশেষ করে বিটিসিতে, বিটিসিতে এই কিউএম খুব ভালো কাজ করে আপনি যদি এটারে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। এবং ডাইরেকশনে অনেক বড় হেল্প করবে আপনার, হ্যাঁ ডাইরেকশনে অনেক বড় হেল্প করবে। তারপরে গিয়ে যেটা হয় যে এটা যদি আবার এখানে কাজ না করে ফেল করে উপরের দিকে যায়, তখন আবার এইখান থেকে অথবা এই যে এই যে নিচের যে কিউএম থাকে এইটা থেকে বাইরে যাওয়া যায়। এখন এই ফেলের উপর ডিপেন্ড করে, ফেলটা যদি ফোর্সফুলি করতেছে তাহলে আপনি এইখান থেকেই রিভেঞ্জ করে দিবেন। আর যদি দেখেন যে না অনেক স্লো স্লো ফেল করছে, তাহলে আপনার এই নিচের আবার আরেকটা কিউএম হবে, এই এটা থেকে বাইরে ঢুকতে হবে। তো এই গেল হচ্ছে আপনাদের এ লেভেল, ভি লেভেল, তারপরে গ্যাপ লেভেল, আর যেটা গেল ট্রেন লাইন গেল, এন্ড then এই যে কিউএম গেল, ঠিক আছে। এই হচ্ছে বেসিক ব্যাপার আমার এই এমএসএনআর এর। এখন আরেকটা জিনিস আছে, সেটা তো বললাম যে এনগালফিং। তো মূলত এনগালফিং নিয়ে আমি ডাইরেক্ট ট্রেড সহ ভিডিও বানাবো ইনশাল্লাহ, হ্যাঁ লাইভ ট্রেড সহ। কারণ ইদানিং অনেকে বলে আমি নাকি ট্রেড হয়ে যায় তারপরে দেখাই। তো আমার শোনেন, যারা ট্রেডিং পারে, বিশেষ করে আমি একটা কথা বলি, যারা এমএসএনআর ফলো করেন এমন মানুষ যদি কেউ ভিডিও দেখে তাহলে হয়তো আমার কথাটার সাথে একমত হবে। শোনেন, এমএসএনআর কনসেপ্ট যারা একবার মাথার ভিতর ঢুকে গেছে না, এই এমএসএনআর কনসেপ্ট এটা গল্প করে বলতে পারবো, কারণ এগুলো প্রুভ স্ট্র্যাটেজি। যে মেন্টর শিখায় ওই মেন্টর পারে বিদায় শিখায়, বা ওই মেন্টরের বুঝবেন যে আসলে হ্যাডম আছে। হ্যাঁ, সেটা আমি আমার কথা বলতেছি না, আমি ছাড়াও এমএসএনআর অনেক লোক শিখায়, বাংলাদেশে অনেক পপুলার হইতেছে। তো এইটা যারা এমএসএনআর ফলো করে তারা জীবনেও কোনোদিন ট্রেড হয়ে গেলে ওই ট্রেড শেয়ার করে না, ঠিক আছে। তাদের দেখবেন যে প্রি ট্রেড তারা দিয়ে রাখে যে এইখানে গেলে এটা হবে ওইটা হবে, বুঝতে পারছেন? হয়ে যায় এমনটা না। ইভেন এই যে গোল্ড, এই গোল্ড মার্কেট এই লেভেলে যে আসবে, হ্যাঁ এই যে এই লেভেলে আসবে কততে, তেতাল্লিশ, আমার তো ইয়ে ছিল মনে হয় আরো নিচে। তো এইটা আমি আজ থেকে আরো এক সপ্তাহ আগে যখন মার্কেট এই যে ডেইলিতেই ডাইরেকশন শিফট করছে না, দাঁড়ান আমি একটু বলে দিই, এগুলো বলার দরকার আছে, কারণ অনেকেই না বুঝা এসে হুদাই হুদাই চিল্লাচিল্লি করে। শুনেন, এই মার্কেট যে এইখানে যাবে, এটা আজ থেকে আমি আরো খেয়াল করে দেখবেন যে এক সপ্তাহ আগে ভিডিও বানাই দিছি ডাইরেকশনের। কারণ কি এইখানে যখন ব্রেকআউট হয়েছে এই লেভেল রিজেক্ট করে, তখন আমি বলছি যে ফার্স্ট টার্গেট এই গোল্ডের এই এই লেভেলটা, এন্ড then second target থাকবে এইটা, যদি এটা ব্রেকআউট করে। আচ্ছা এগুলো বাদ দেন, এগুলো আমি না বলি যেটাতে ছিলাম। তো মেইন কথা হচ্ছে যে প্রি কোনো কিছু ছাড়া, মানে প্রি বলা ছাড়া হয়ে যায় এমন ট্রেডের লজিক হাজারটা দেখা যায়, বিশ্বাস করেন। একটা ট্রেড যখন মার্কেটে হয়ে যায় না, আপনি হাজারটা যে কোনো স্ট্র্যাটেজিতে লজিক মিলাইতে পারবেন। এখন মেইন কথা হলো যে আপনি ট্রেড হওয়ার আগে কতটুকু লজিক মিলাইতে পারতেছেন, এটা হলো কথা। তো এই জন্য বলি যে এমএসএনআর অনেক পাওয়ারফুল স্ট্র্যাটেজি। বেসিকগুলো আমি আপনাদেরকে আজকে পরিচয় করে দিলাম। এখন এরপরে আমি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলারে আপনাদের সামনে নিয়ে আসার, ঠিক আছে? এখন আসেন আপনাদের পরিচয়ের ব্যাপারটা, ঠিক আছে? একদম সোজা জিনিস, আমি এগুলো সব রিমুভ করে দিই। এই হচ্ছে আমাদের এ লেভেল। কিভাবে এ লেভেল হলো? গ্রিন এবং রেড ক্যান্ডেলে এ লেভেল। দেন এই হচ্ছে আমাদের গ্যাপ লেভেল, দেন এই হচ্ছে আমাদের গ্যাপ লেভেল, দেন এই হচ্ছে আমাদের গ্যাপ লেভেল, অ্যান্ড then এই হচ্ছে আমাদের ভি লেভেল, রেড এবং গ্রিন মিলে ভি লেভেল, অ্যান্ড এই আমাদের গ্যাপ লেভেল, গ্রিন ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেলের মাঝখানে, ঠিক আছে। এখন এ লেভেল এবং ভি লেভেলের ব্যাপারটা হইলো যেটা, সেটা হলো যে এইখানে যদি আপনি লাইন চার্টে যান তাহলে দেখবেন যে এটা এ শেপ হয়েছে। দেন এই যে এটারে আমরা ভি লেভেল ধরলাম না, এই যে দেখেন রেড এবং গ্রিন মিলে ভি লেভেল, তাহলে এইখানে আপনি যদি লাইন চার্টে যান তাহলে এটা আপনার ভি শেপ হয়েছে, ঠিক আছে। সেম জিনিস এই যে ভি লেভেল, এটা দেখবেন যে ভি শেপ হয়েছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আপনাদের লেভেলের পরিচয়ের ব্যাপারটা। এখন কিএম কি, কিএমটা হলো এই সেম জিনিস, এন শেপ ব্রেকআউট বুঝতে হবে আপনার। হ্যাঁ, এই যে যেমন ধরেন এই যে লো, এই যে আপনার এক মিনিট সরি, এইখানে দেখেন এই যে আপনার এটা হলো হাই অ্যান্ড then লো, তো হাই ব্রেকআউট করবে হায়ার হাই অ্যান্ড এই লো ব্রেকআউট করবে লোয়ার লো, তাহলে আপনার এই যে কিউএম ডান। এখন যখন এই কিউএম লেভেলে যাবে দেন আপনি ওইখান থেকে সেল নেবেন, বুঝতে পারছেন? এইখানে যদি যান এই যে দেখেন মার্কেট কিউএম ক্রিয়েট করার পর যখন এই জায়গাতে গেল এইখান থেকে সেল, এই যে সেল এখনো চলতে আছে, বুঝতে পারছেন? এখনো সেল হইতে আছে। তো এইটা হচ্ছে কিউএম, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের কিউএম এর ব্যাপারটা। তারপরে আর কি থাকে, আর কোনো কিছু নাই, এই পর্যন্তই। যারা এমএসএনআর এই কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করে। আর যেটা থাকে সেটা হলো fail set up. Fail set up কি, এটা আমি একটা ভালো করে সুন্দর করে একটা ব্রেকআউট সহ একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। তাহলে ওই একটা স্ট্র্যাটেজিতেই আপনারা মোটামুটি ফিফটি পার্সেন্ট উইন রেট পাবেন, এটা একদম গ্যারান্টেড, যদি আপনি শুধু ওই ফেল সেট আপ নিয়ে কাজ করেন, ওই ফেল ফেলের সাথে ব্রেকআউটটা একটু যদি বুঝতে পারেন তাহলে আর অত প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের ভিডিও এইটুকু, আপাতত বেসিক জিনিস পরিচয় করা শেষ, এর বাইরে আর কোনো কিছু লাগে না। এই এমএসএনআর যা হয় ওই ওগুলার ভিতরে হয়, A level breakout, V level breakout, তারপরে কি এম, তারপরে গিয়ে ফেল সেট আপ, এগুলা এইগুলার ভিতরেই পড়ে, মানে এই gap, A level, V level এগুলার ভিতরে পড়ে। সো বেসিক জিনিস বোঝা শেষ, এরপরে আমরা দেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি ইয়ে করার ট্রাই করবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ।